আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন যে পাঁচ ব্যাংকের শেয়ার নিয়ে অনেক লাঞ্ছনা বঞ্চনা শুরু হয়ে গেছে। তার মধ্যে একীভূতকরণ প্রক্রিয়াও সর্বশেষে কি হতে যাচ্ছে সেটি নিয়ে আজকে আপনাদের জন্য মহামূল্যবান একটি news নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। পাঁচ ব্যাংক শেয়ারের ভয়াবহ ধস, নিঃস্ব বিনিয়োগকারীরা। শেয়ার বাজারে তালিকাভুক্ত পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক সাম্প্রতিক সবচেয়ে চরম আতঙ্কের শিকার হয়েছে। দীর্ঘদিনের পুঁজি ও আমানত সংকট, ক্রমবর্ধমান খেলাপি ঋণ এবং একীভূতকরণের গুঞ্জন, এই তিন কারণে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংকের শেয়ার দরে চলছে ধারাবাহিক পতন। আতঙ্কিত বিনিয়োগকারীরা লোকসান মেনে নিয়ে শেয়ার বিক্রি করে দিচ্ছে, যা এই পতনের গতি আরও বাড়িয়ে তুলেছে। এই পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 2,86,000 কোটি টাকা ও তার বেশি। তাদের এমন দুর্বল আর্থিক অবস্থানের কারণে বাজার জুড়ে চরম অবিশ্বাস ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। গত এক মাসে এই পাঁচ ব্যাংকের শেয়ার দরে ধস নেমেছে উল্লেখযোগ্যভাবে। যেহেতু এসব শেয়ারের দাম আগে থেকেই খুব কম, তাই সামান্য মূল্য পতন ও শতাংশের হিসাবে বড় ধাক্কা হয়ে দাঁড়াচ্ছে, যা বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক আরও বাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশ একাডেমি ফর সিকিউরিটিজ মার্কেটসের মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী মনে করেন, বাংলাদেশ ব্যাংকগুলোতে নতুন আমানত আসছে না, বরং বিদ্যমান গ্রাহকরাও টাকা তুলে নিচ্ছেন। এর ফলে বিনিয়োগকারীদের মনে এই ধারণা হচ্ছে যে ব্যাংকগুলো হয়তো টিকবে না। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এক কঠিন বাস্তবতার কথা তুলে ধরে বলেন, বাস্তবে এসব ব্যাংকের দায় তাদের সম্পদের চেয়ে বেশি, তাই অভিহিত মূল্যের নিচে শেয়ার দর নেমে যাওয়া স্বাভাবিক। একীভূত হওয়ার পর সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তার মতে, মারাত্মক সম্পদে চলা এসব ব্যাংকের শেয়ারের মূল্য থাকার কথা নয়। এই পরিস্থিতিতে নিয়ন্ত্রক ও সংস্থার সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে স্বচ্ছতা নিশ্চিত করা, ব্যাংকগুলোর আর্থিক অবস্থা পরিষ্কারভাবে তুলে ধরা এবং একীভূতকরণ প্রক্রিয়ার একটি স্পষ্ট রূপরেখা জানানো জরুরি। বিএসইসি চাইলে প্রয়োজনীয় নির্দেশনা জারি করে অযাচিত গুজব ও আতঙ্ক কমাতে পারে, যাতে বাজারের একটি নতুন স্থিতি ফিরে আসে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।